আমি একদম দৌড়ে দৌড়ে কাজ করছি, কোনো কিছু করার নেই, কারণ আমার হাতে একদম টাইম নেই। এখন বললাম না দুটা বেজে গেছে। সকালে বাথরুমে এত ভিড় হয়েছিল যে কড়াইটা আমি মাজতে পারিনি। এখন যদি আমি কড়াই Hey everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। তো সবাইকে very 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 good morning. তো চলো, আমি ভাবছি কি এই ডয়ারের মধ্যে কি আছে, অনেক কিছু আছে। এই ডয়ারটা আবার ক্লিন করতে হবে কিছুদিন পরে পরে, না জানি না কি কি দিয়ে ডয়ারটা একদম ভরে যায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক। আমি একে একে বের করতে থাকি। আর দেখো একবার মাথা আঁচড়িয়েছি, এতগুলো চুল উঠেছে। আর চুল যে কত বের হবে তার কোনো শেষ নেই। আমি না কখনোই চুল আর কি বাইরে ফেলি না, কারণ প্রচুর মায়া লাগে আমার। সামনে তো একদম টাক পড়ে গেছে, জানি না কবে চুল ওঠা কম আর কি কমবে। আমি অনেক ভাবি যে আমার চুল ওঠাটা কমে যাক, কিন্তু কখনোই কমে না। তো চলো দেখি ডয়ারের মধ্যে কি কি আছে। এই দেখো অবস্থা ডয়ারের, সেরকম কোনো কিছুই আর কি নেই, সবই দরকারি জিনিস, কিন্তু একে একে আর কি সব গোছাতে হবে এটাই। দেখো একটা ডয়ার থেকে এতগুলো আর কি ওষুধ বের হলো। তো আমি ওষুধগুলো একটা প্লাস্টিকের মধ্যে আর কি রেখে দেবো। আর দেখো অবস্থা, এটা যেন কিসের, হয়তো এই কালো কালোগুলো হয়তো কোনো কিছু হবে, আমি জানি না। এটাকে পরিষ্কার করতে হবে। বেশিরভাগ না আর কি ওষুধের ইসেগুলোই বের হবে, এগুলো আমি একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেবো। আর বেশি জাম হয়ে যায়। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে হচ্ছে দুর্গাপুজোর যে ছিল আর কি, এটা একটা আমন্ত্রণ পত্র। আমি কিন্তু কয়দিন পরে পরে পরিষ্কার করি, তবু না এগুলো আবার হয়ে যায়। ডয়ারটা জাম হলে না মানে হচ্ছে কাজ করে একদমই মজা পাওয়া যায় না। এটাকে পরিষ্কার করে নিই। চলো একটা তো হলো, এখনো চারটা বাকি আছে। চারটা ডয়ারে দেখবো, দেখাবো যে কতগুলো জিনিস তোমার বের হয় আর কি। এটা আমার ক্লিন করা হয়ে গেছে, এটাকে আমি এখন রেখে দিচ্ছি। বাবা প্রচন্ড ভারী, কোনো খেলনা নাই। এখন আমি এটাকে বের করে নিচ্ছি। এটার মধ্যে না প্রচন্ড আর কি সিঁদুর, এটার মধ্যে আর কি সিঁদুর টিঁদুর থাকে, একদম দেখো অবস্থা। তো চলো এটাকেও ক্লিন করা যাক। অবস্থা এটার মধ্যে ঠিক একই অবস্থা। এত টিপের কথা যে কিসের আমি নিজেও জানি না। এই ব্লেডটাকে রেখে দিয়ে আমার নখ কাটতে হবে।
এখানটায় কিছু আমার কানের আছে, শুধু কানেরগুলো একটা কৌটাতে রাখলে ভালো হতো। তো একটা কৌটা আমি এখন কোথায় পাবো? একটা কৌটো কৌটো। আর জানো তো এই ফাউন্ডেশনটা হচ্ছে আজকের থেকে পাঁচ সাত বছর আগেকার কথা। এখন আর আমি কোনো ফাউন্ডেশন কোনো কিছু ইউজ করি না। তো তোমরা যদি চাও, এটা হচ্ছে ফিটমি, তো তোমরা যদি চাও আমার কিন্তু মেকআপের যত সব কিট আছে তোমাদেরকে দেখাবো। তো এটার মধ্যে হয়তো আর নেইও। আর এখন এটার স্মেলটা না কীরকম যেন হয়ে গেছে। দেখো আমার কিন্তু এই ডয়ারটাও গোছানো হয়ে গেছে, একদম এভাবেই গোছানো থাকে। আর কি গোছাবো ডয়ারের মধ্যে। এই ডয়ারটার মধ্যে সেরকম নোংরা নেই, শুধু হচ্ছে ওষুধ আর কিছু ক্রিম আমার আছে, ফেস ওয়াশ, এগুলোই। এই দেখো ভিডিও করতে আর হচ্ছে ভিডিও এডিট করতেই বাজে প্রায় দুটো, দুটোর দিকেও কিন্তু আমার কোনো কাজই হলো না। জাস্ট ডয়ারটা ক্লিন করলাম আর ভিডিও এডিট করলাম, দুটো বেজে গেছে। ছোটো দিনের বেলা না এরকমই হয়, কোনো কাজই ঠিকঠাক করতে পারি না। তো একদিকে ভিডিও আর কি শ্যুট করা, একদিকে এডিট করা, তাহলে ভাবো কতটুকুন চাপ। নিজের জন্য না একটা টাইমও পাই না। তবু জানি না কেন ইউটিউব আমার ভিডিও সবারকে আর কি রিকমেন্ড করে না। তো কর্ম করে যাবো, ফলদাতা তো পোড়ালা আছেই। তো আজকে না একটু চাপেই আছি। অ্যাকচুয়ালি দিদি আর মা ওরা আসার কথা, জানি না আসবে কি আসবে না, ঠিকঠাক বলেও না। তো চলো প্রচুর প্রচুর মানে প্রচুর কাজ আছে, পুরো ভিডিওটা দেখতে দেখতে থাকো। জানি না তোমাদেরকে কতটুকুন শেয়ার করতে পারবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন ড্রেসিং টেবিলটা মুছে ঘরটা একদম ঝাড়ু দিয়ে নেবো। আর আমার হাতে একদম টাইম নেই, তাড়াহুড়ো করে করতে হবে। তো আমি কাজগুলো করে নেই। একদম খুব মানে খুব চাপ, কি আর বলবো, বলার মতো কোনো ভাষা নেই। এখন যদি আমি তাড়াহুড়ো করে কাজগুলো না করি, আমি না সব কাজ শেষই করতে পারবো না। সবাই আবার এখন এসেও পড়বে। আর তোমাদের দাদা ভাই তো খেয়ে দিয়ে কাজ নেই, সবসময় শুধু আউলায়। তো এই সাইডটা আমার এখন গুছাতে হবে, কোনো কিছু করার নেই, আমার একটু তাড়াহুড়ো করে করতে হবে। কি করব, আমি একদম দৌড়ে দৌড়ে কাজ করছি, কোনো কিছু করার নেই, কারণ আমার হাতে একদম টাইম নেই। এখন বললাম না দুটা বেজে গেছে, তো এখন সবাই আবার এসেও পড়বে। এদিকে আমি আবার সকালে কোনো কিছু খাইনি। তো দেখো মানে কিভাবে কাজ করি, সবসময় তো আর ক্যামেরায় সবাইকে দেখানো যায় না, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আমার আমরা হচ্ছে ঘরের বউ, আমাদেরকে কিভাবে কাজ করতে হয় তোমরা শুধু দেখো। ওই সব জায়গায় এখন আমি বিছানাটাও ঝাড়ু দিই।
তো আমার বিছানা ঝাড়ু দেওয়া তো হয়ে গেল, আমি সব ঘর উঠোন সব ঝাড়ু দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি এরকম ভাবে কেউ ভিডিও করে না, আমার কোনো কিছু করার নেই, জাস্ট তোমরা দেখো। সকালে বাথরুমে এত ভিড় হয়েছিল যে কড়াইটা আমি মাজতে পারিনি। এখন যদি আমি কড়াইটা না মাজি তাহলে আমার শাশুড়ি মা ভাববে কি যে আমি সারাদিন বাড়ি থেকে কি করলাম। তো চলো ঝটপট করে আমি কড়াইটা এখন মেজে নিই। আর অনেকটা না পুড়ে গেছে, মানে পোড়া পোড়া কড়াই মাজতে না সেই পরিশ্রম হয়, জানি না এগুলোকে উঠাতে পারবো কি পারবো না। তো একটু বালুর সাহায্য নিতে হবে। এটা না আমি এই যে বালি নিয়ে আসলাম, এখন বালি দিয়ে মাজতে হবে। একদম না পুড়ে গেছে কড়াইটা। শুধু আমি না, আমি জানি সব বউরা এভাবেই কাজ করে। আর যারা ভিডিও বানায় তাদের যে কতটুকু টাফ, যে ভিডিও বানায় সেই একমাত্র বুঝতে পারবে। অ্যাকচুয়ালি না আমার এই কড়াগুলো মাজতে ভীষণ আর কি কষ্ট হয়। আগে তো মেয়েবেলা মা মাজতেই দিত না। অ্যাকচুয়ালি আমার ডান হাত না ছোটোবেলায় ভেঙে গিয়েছিলো, এভাবে মানে জোরে ঠাসা দিয়ে মাজলে না আমার হাতে প্রচণ্ড ব্যথা করে, কিন্তু কোনো কিছু করার নেই। এখন আর আমার কষ্ট কে বুঝবে, আমার মাজতেই হবে। আমারই তো এখন সব কিছু, এ ভেবেই আমারই সব কাজ করতে হবে। কথায় আছে না, কাজের সময় হচ্ছে আমার সংসার। তো চলো আমি এখন কড়াইটা মেজে নিচ্ছি। তো বালি দিলে না খুব তাড়াতাড়ি কিন্তু আর কি কড়ার যে লেগে যায় পোড়া পোড়া দাগগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়। তো আমি এখন হচ্ছে সুন্দর করে মেজে নিই। তারপরে অনেক কাজ আছে সেই পাশে, কিন্তু সব কাজ আমি করে নিলাম। জানি না দিদি ওরা আসবে কি আসবে না, তারপর তো আরও কাজ। আর আমার এক পিঠে না প্রচণ্ড ব্যথা করছিল, এখনও ব্যথা করছে। আমি না যেদিনকার ভিডিও সেদিনই আর কি এডিট করি, এর জন্য একটু প্রবলেম হয়। তো হচ্ছে চলো এই ভিডিওটা না আর বেশি বড় বানাবো না, এই ভিডিওটা ভাবছি এখানে এন্ড করে দেই। তো তোমরাও কি এভাবে কাজ করো নাকি আমাকে কিন্তু বলো। আমি জানি সব বউরা না এভাবেই কাজ করে, বাড়ির বউদের দৌড়ে দৌড়ে কাজ না করলে না হয় না। এই দেখো কড়াটা কিন্তু আমার মাজাও হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর দেখো কত সুন্দর একদম চকচক চকচক করছে, যদিও কিন্তু আমি অতটুকুন টাইম নিই না, আরও টাইম নিলে আরও চকচকে হতো। তো এই আমি তোমাদেরকে আবার বলছি যে দেখো কতটুকুন পরিষ্কার হয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখাবে আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। তখন ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই।